Healthy and tasty একটা দারুণ স্বাদের tiffin recipe আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণ পছন্দ হবে এবং ডায়েটে যারা আছেন তারাও এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। আশা করছি ভালো লাগবে এবং তাদের কাজেও আসবে। তাহলে চলুন আজকে আমি এই টিফিন রেসিপিটা কিভাবে তৈরি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল paul barir kitchen।
এই রেসিপিটির জন্য কী কী লাগছে প্রথমে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি এরকম একটা ছোটো বাটির এক বাটি থেকে একটু কম সুজি নিয়েছি, প্রায় এক বাটির মতন বেসন নিয়েছি, টক দই এক বাটি থেকে একটু কম। এখানে ভেজিটেবলস নিয়ে নিয়েছি আমি গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, ধনেপাতা আর কাঁচা লঙ্কা। নিয়ে নিয়েছি আমি কিছুটা পনির, 100 গ্রাম মতো পনির এখানে আমি নিয়ে নিয়েছি। এরপর একটা বোলের মধ্যে দিয়ে দেবো সুজি, বেসন, দিয়ে দেবো টক দই। এরপর হাফ বাটি মতো জল দিয়ে আমি এটাকে মিশিয়ে নেব। এই সেম বাটির সাইজে আপনারা সমান কোয়ান্টিটিতে জিনিসগুলো নিয়ে নিতে পারেন। খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে আমি মিশিয়ে নেব। মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এরপর এটা মিনিট 15-র মতো রেস্টে রেখে দেব। এই ফাঁকে আমি সবজিগুলোকে কেটে নেব। প্রথমে গাজরটা গ্রেট করে নিচ্ছি। গাজরটা গ্রেট করে নিলে এটা খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়, সেজন্য আমি গাজরটা গ্রেট করে নিচ্ছি। এরকম একটা গ্রেটারের সাহায্যে আমি গাজরটাকে গ্রেট করে নিয়েছি আর আমি অর্ধেকটা পরিমাণে গাজর এখানে নিয়ে নিয়েছি। সমস্ত গাজরটা আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এরপর অন্য একটা প্লেটে আমি ট্রান্সফার করে নিচ্ছি। এরপর আমি পনিরটাকেও গ্রেট করে নেব। গ্রেটারের সাহায্যে আমি পনিরটাকেও গ্রেট করে নিচ্ছি। এখানে পনিরটা কিন্তু গ্রেট করে ব্যবহার করতে হবে। পনিরটাও আমার এখানে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এটাকেও একটা অন্য প্লেটে তুলে নিচ্ছি।
এরপর ক্যাপসিকামটা আমি একদম মিহি করে কুচিয়ে নেব। যতটা ছোট করে আপনারা কোচাতে পারবেন ততটা ছোট করে আপনারা এভাবে কুচিয়ে নেবেন। ছোট ছোট করে আমি ক্যাপসিকামগুলো এভাবে চপ করে নিচ্ছি। আপনাদের যদি চপার থাকে বাড়িতে তাহলে আপনারা সমস্ত ভেজিটেবলস একসাথে চপ করে নিতে পারেন, তাহলে এটা খুব ইজি হয়ে যাবে আর খুব চটজলদি হয়ে যাবে। ক্যাপসিকামগুলো আমার চপ করে নেওয়া হয়ে গেছে, আমি এটাকেও একটা প্লেটে তুলে নিলাম। এরপর পেঁয়াজটাকে আমি ঝিরিঝিরি করে চপ করে নেব ক্যাপসিকামের মতনই। পেঁয়াজটাও আমি ঝিরিঝিরি করে এভাবে চপ করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণ পছন্দ হবে আর ভীষণই হেলদি একটা রেসিপি। আপনারা বাচ্চাদের টিফিন বক্সে কিংবা সকালে breakfast এ কিংবা রাতের ডিনারেও এটা আপনারা খেতে পারেন। পেঁয়াজটাও এরপর আমি প্লেটের ওপর তুলে নিয়েছি। এরপর লঙ্কা এখানে ভালো করে কুচিয়ে নিচ্ছি। এখানে আমি একটা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা ঝালটা পছন্দ মতন দিয়ে নেবেন। লঙ্কাটা কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি ধনেপাতা কুচি করে নিচ্ছি। আপনাদের কাছে যদি হাতে সময় একদম কম থাকে, আমি বললাম চপার থাকলে আপনারা সমস্ত ভেজিটেবলস একসাথে চপারের মধ্যে দিয়ে চপ করে নেবেন, খুব ইজিলি কাজটা হয়ে যাবে। সমস্ত ভেজিটেবলস আমার চপ করে নেওয়া হয়ে গেছে। এরপর ওই মিশ্রণটা আমি নিয়ে এসেছি। 15 মিনিট মতো রেস্টে রাখার পরে দেখুন জলটা টেনে গেছে। এরপর সমস্ত ভেজিটেবলস আমি ওটার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রচুর পরিমাণে ভেজিটেবলস আমি এখানে অ্যাড করেছি। বাচ্চারা যারা ভেজিটেবলস খেতে পছন্দ করে না, এইভাবে তৈরি করে দিলে কিন্তু ওরা ভেজিটেবলসগুলো একটু বুঝবে না আর খেয়ে নেবে খুব তাড়াতাড়ি। এরপর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেবো সামান্য চিলি ফ্লেক্স। ভালো করে এবার মিশিয়ে নেব সব কিছু একসাথে। মেশানোর সময় যদি একটু জলের প্রয়োজন হয় আপনারা এই সময় খুব অল্প পরিমাণে জল এখানে দিয়ে দেবেন। আমি খুব বেশি দিইনি, দেখেছেন অল্প একটু জল দিয়ে আবারও মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু একদমই পাতলা করব না, এরকমই রাখবো।
সমস্ত কিছু ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এরপর এটা আমি তৈরি করে নেব। এটা তৈরি করার জন্য আমি এরকম একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাতে অল্প তেল দিয়ে দিচ্ছি, রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এটা বাটারও করে নিতে পারেন। তেলটা হালকা গরম হয়ে এলে আমি এরকম একটা স্পুনের সাহায্যেই এক চামচ এরকমভাবে দিয়ে হালকা হাতে এরকম প্রেস করে দেব ছোট ছোট করে, আর এরকমভাবে স্প্রেড করে দেব। এরকম ছোট ছোটোই আমি তৈরি করব। একটা টিকিয়া কিংবা আপনারা মিনি প্যানকেকের মতন এটা শেপ দিয়ে নিতে পারেন। এই একইভাবে আমি আরও একটা এভাবে দিয়ে দিচ্ছি সাইড থেকে। আমি এখানে ছোট ছোট তিনটে এরকম প্যানকেক তৈরি করে নিয়েছি। চাইলে এটা আপনারা একটা একটু বড় করে দিতে পারেন। আমি এখানে ছোট ছোট করেছি যাতে বাচ্চারা একটু অ্যাট্রাক্ট হয়। বাচ্চারা যে কোনো ছোট ছোট জিনিস কিন্তু বেশি পছন্দ করে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব মিনিট পাঁচের জন্য। মিনিট পাঁচেক পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন ওপরটা কিন্তু হয়ে এসেছে। আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এভাবে হালকা হাতে প্রেস করে করে এটা সেঁকে নিতে হবে। এটা আমি শ্যালো ফ্রাই টাইপের করে নিয়েছি। একদমই অল্প তেল ব্যবহার করেছি, দেখতেই পেয়েছেন। খুব বেশি তেল কিন্তু এতে লাগে না। যারা ডায়েট করছেন তারা কিন্তু অতি সহজে এটা বানিয়ে নিতে পারেন, ভীষণই হেলদি, অল্প তেলে। আর এখানে প্রোটিন, আয়রন, ফাইবার সবটাই আপনারা একসাথে পেয়ে যাবেন। দুটো পাশ খুব ভালোভাবে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। দুটো পাশ যখন খুব ভালোভাবে এরকম গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমি এটা নামিয়ে নেব। সুজি দেওয়ার কারণে এটা কিন্তু ক্রিস্পিও হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ওপরটা ক্রিস্পি, ভেতরটা সফট। এরকম সস কিংবা আপনারা গ্রিন চাটনির সাথে এটা পরিবেশন করতে পারেন। আমি এটা সসের সাথে পরিবেশন করেছিলাম। দেখুন ভেতরটা কিন্তু খুব ভালোভাবে কুক হয়েছে আর খেতে ভীষণই টেস্টি হয়েছে।
এই tiffin recipe থেকে আপনারা একসাথে প্রোটিন, ভিটামিন এবং আয়রন সবটাই পেয়ে যাবেন। বাচ্চাদের স্কুল টিফিনে এবং সকালে breakfast এ আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। তাহলে আজকে আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখন একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।